ashoknagar এর ঢাকিপাড়ায় শেষ মুহূর্তের প্রস্তুতি, ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রস্তুতি, মহিলা ঢাকিদের ঘরে ঘরে উলুধ্বনি। দুর্গাপুজো মানেই ঢাকের বাদ্যি। যতক্ষণ না ঢাক বাজছে পুজো মনেই হয় না। ঢাকের এমনই জাদু। উত্তর চব্বিশ পরগনার ashoknagar, বাংলাদেশ লাগোয়া সীমান্ত শহর। ashoknagar এর নট্টপাড়ায় ঢাকের দামামা। দুর্গাপুজোয় ভিন রাজ্যে পাড়ির প্রস্তুতি মহিলা ঢাকিদের।
দিল্লি যাচ্ছে, বোম্বে যাচ্ছে, আসাম যাচ্ছে, নিউ টাউনে থেকে বাজনা। হ্যাঁ, ভয়ে তো কাজ করছে, কারণ শুনছি যে বাইরের দেশে বাংলা ভাষা চলবে না, বাংলা ভাষা বললে বিপদ আছে। হ্যাঁ, ভিন রাজ্যে যেরকম দিল্লি যাচ্ছে যারা, তাদের তো একটু টেনশন অবশ্যই হচ্ছে।
এবার একটু বুক কাঁপছে। গত কয়েক মাসে ভিন রাজ্যে বাঙালির হেনস্থার খবর কানে এসেছে। পুজোয় গিয়েও সেই বিপদে পড়তে হবে না তো?
প্রত্যেক বছরই আমরা বাইরে যাই, আনন্দের সাথে যাই, ভালোভাবে আমরা কাজ করে ফিরে আসি। কিন্তু ইদানিং এবারে যে একটা সমস্যা চলছে, আমরা বাঙালি, আমরা যদি ওখানে গিয়ে আটকে পড়ি, শুনছি হ্যাঁ বাংলা ভাষায় কথা বলে শুনছি ওখানে অসুবিধা হচ্ছে, কাজ টাজ করে তারপরে যদি আমাদের আটকে দেয়, এই একটা ভয় মনের ভিতরে কাজ করছে।
পুজো মানেই মায়ের আশীর্বাদ, ঢাকের বলে মাতৃ আবাহন, দুর্গা দুর্গতি নাশিনী। সেই দুর্গার স্মরণ নিয়েই ভিন রাজ্যে পাড়ির প্রস্তুতি নিচ্ছে ashoknagar এর নট্টপাড়া। এখন শুধু দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ার অপেক্ষা। ashoknagar থেকে জিয়াউল আলম, নিউজ এইটিন বাংলা।